Hello guys, welcome back to P R Vlog and Recipe. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো কী রেসিপি শেয়ার করব আজকে। দেখো সহজে কিভাবে আইসক্রিম বাচ্চারা বায়না করলে তাদের আইসক্রিমের স্বাদ মেটানো যায় তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে চারটে আইসক্রিম চারটে ফ্লেভার দিয়ে তৈরি করেছি। চারটে আইসক্রিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজে মাত্র হাতে দু মিনিট সময় থাকলে এইরকম আইসক্রিম বাচ্চাদের জন্য তোমরা তৈরি করে ফেলতে পারবে। বাড়িতে বাচ্চারা স্বাভাবিক যখন তখন বায়না ধরে, তো সেই বায়না মেটানোর জন্যই আজকের এই রেসিপি। তার জন্য দেখো আমি কিছুটা চকলেট নিয়েছি, কিছু চকলেট নিয়েছি দেখতে পাচ্ছ। আর নিয়েছি দেখো এরকম ছোট ছোট যে কফি কাপগুলো হয় সেই কফি কাপ, কাগজে না থাকলে তোমাদের বাড়িতে যদি ছোট স্টিলের কাপও থাকে তাতেও তোমরা এটা রেডি করে নিতে পারো, এটা অপশনাল। বা আইসক্রিমের মোল্ড থাকলে তাতেও করে নিতে পারো। আমি সহজে যাতে হয় সেটাই দেখিয়েছি। আর লাগছে যে কোনো কোল্ড ড্রিঙ্কস তোমাদের বাড়িতে যেটা থাকবে, বা বাজারে যে ছোটো কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় যে কোনো একটা ছোটো কোল্ড ড্রিঙ্কস বা সোডা ওয়াটার যেগুলো যেটা হোক হলেই হবে, সেই দিয়েই তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। দেখো আমি ফার্স্ট দেখো একটা ললিপপ দিয়ে দিলাম, যে কোনো ললিপপ এলাকায় যেটা পাওয়া যায় সেটাই দিয়ে তার মধ্যে দেখো দিয়ে দিয়েছি স্প্রাইট। স্প্রাইটের লিকুইড ছিল বাড়িতে আমাদের, সেটা দিয়ে আমি করে দিলাম। বাচ্চাদের বায়না মেটানোর জন্য এর থেকে সহজ উপায় আর কিছু হতে পারে বলে আমার তো জানা নেই। দেখো দেখতে দেখেছো কতটা সুন্দর কালারফুল হয়েছে। বাচ্চারা কিন্তু সহজেই প্রেফার করবে এটা খাওয়ার জন্য, কোনো রকম ঝামেলাও করবে না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দিতে পারো। দেখো জাস্ট দেখতে লুকটা কতটা সুন্দর হয়েছে। নেক্সট চলো, পালস চকলেট আমরা অনেকেই পছন্দ করি, বাচ্চা থেকে বড় সকলেই এটা সকলেই খেতে পারবে। তো আমি নিয়ে নিলাম একটা পালস চকলেট। তোমরা চাইলে ডাস্ট করে এটা ব্যবহার করতে পারো, দু তিনটে দিয়েও, আমি একটা দিয়ে করে দেখাবো। আর দিয়েছিলাম সামান্য একটু গ্রিন ফুড কালার, আর সঙ্গে দিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কস। বলেছি আবারও তোমরা যে কোনো কোল্ড ড্রিঙ্কস দিয়ে এটা তৈরি করে নিতে পারো। বাজারে যে ছোটো ড্রিঙ্কস পাওয়া যায় সেটাও একটা আনিয়ে এইভাবে বাড়িতে অনেকগুলো কাপ তৈরি করে রেখে দিতে পারো। দেওয়ার পর দেখো একটা স্টিক লাগিয়ে এইভাবে উপর থেকে ঢাকা দিয়ে একটু সামান্য ছুরির সাহায্যে উপরটা ঢাকাটা কেটে একটা স্টিক লাগিয়ে দেব, দিলেই রেডি হয়ে যাবে। ফ্রিজে দু ঘন্টা রাখলেই দেখবে বেশ শক্ত বরফ হয়ে যাচ্ছে। আগে ছোটোবেলায় আমরা প্রচুর পরিমাণে এরকম বরফ আইসক্রিম খেয়েছি, এখন তো আর দেখাই যায় না প্রায় বললেই চলে। তো সেই আইসক্রিমের স্বাদ পেতে বড়রাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। জাস্ট কালারটা তোমরা যদি না পছন্দ করো তো ফুড কালারটা ব্যবহার না করলেও চলবে। জাস্ট দেখো কতটা নাইস লুক হয়েছে দেখতে। নেক্সট শেয়ার করব জেলি দিয়ে আইসক্রিম। বাজারে প্রচুর পরিমাণে এখন জেলি চকলেট পাওয়া যায়, তো যে কোনো কোম্পানি তোমরা একটা জেলি চকলেট এইভাবে নিয়ে নিতে পারো। নিয়ে সেই জেলি চকলেট দিয়ে বাচ্চাদের জন্য এটা তৈরি করতে পারো। বাচ্চারা জেলি খেতে প্রচণ্ড পছন্দ করে, তো তারই জন্য আজকে এই রেসিপিটা। দেখো জেলি চকলেট দিয়ে আমি তৈরি করেছি। আমি এটা দুই রকম কালার করতে চেয়েছিলাম, বাট পুরোটাই একটা কালার হয়ে গেছে। নিচেরটা দেখো ডিপ গ্রিন, উপরটা লাইট গ্রিন, খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
নেক্সট পরের স্টেপে দেখো শেয়ার করি শুধুমাত্র হোয়াইট আইসক্রিম। যে কোনো কোল্ড ড্রিঙ্কস বলেছি আবারও, বাড়িতে যে কোনো ড্রিঙ্কস থাকলে সেই হোয়াইট ড্রিঙ্কসটা দিয়ে কাপের মধ্যে সামান্য একটু বিট লবণ, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য, জিভের মধ্যে বেশ একটা সুন্দর স্বাদও আসবে, সেটা দিয়ে একটা উপর থেকে এইভাবে ঢাকা চাপা দিয়ে সামান্য একটু হোল করে ছুরির সাহায্যে একটা স্টিক লাগিয়ে দেবে, দিলেই এটাও রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ফ্রিজে রাখবে, কিছুক্ষণ মিন্স দু ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা রাখলেই এটা জমে যায়। তো দেখো, দেখাই তোমাদের কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখো জাস্ট ওয়াও বলতে হবে তোমাদেরও। খেতেও কিন্তু বন্ধুরা বেশ সুন্দর হয়েছে। শুধুমাত্র সফট ড্রিঙ্কস খেতে তো আমরা সকলেই পছন্দ করি, বাট এইভাবে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় সকলেই কিন্তু খেতে ভালোবাসবে। তো দেখো চার রকম আইসক্রিম খেতে কিন্তু সবকটাই সুন্দর হয়েছিল, দুর্দান্ত ফ্লেভার। তোমরা চাইলে কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করে রেখে দিতে পারো বাচ্চাদের জন্য। ফ্রিজের মধ্যে রাখা থাকলে এক সপ্তাহ প্রায় তোমরা এটা সংরক্ষণ করতে পারো। বাচ্চারা খেতে চাইলে একটা করে বার করে দিলেই ঝামেলা শেষ। তো দেখো দেখতে জাস্ট ওয়াও। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বাই।